উৎসবের মৌসুম পেরিয়ে গেলেও শীত এখনও পুরোপুরি নামেনি। ভোরের দিকে বাতাসে হালকা হিমেল ছোঁয়া মিললেও মাঝ কার্তিকেও দেখা মিলছে না সেই কাঙ্ক্ষিত শীত। অনেকেই ভাবছেন কবে নামবে আসল শীত। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূল সংলগ্ন এলাকায় যে সুস্পষ্ট নিম্নচাপটি বিরাজ করছিল, তা বুধবার সকালে দুর্বল হয়ে সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটি আরও দুর্বল হয়ে পড়বে বলে জানানো হয়েছে এই পূর্বাভাসে। এর ফলে দেশের আকাশে ধীরে ধীরে মেঘ কমে গিয়ে বাড়বে সূর্যের উপস্থিতি। অন্যদিকে পশ্চিমবঙ্গ জুড়ে বুধবার কোথাও উল্লেখযোগ্য বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। দক্ষিণ ও উত্তর উভয় পক্ষে দিনভর শুকনো আবহাওয়া বিরাজ করছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবারও আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ আকাশ থাকবে পরিষ্কার, দিনে থাকবে হালকা রোদ আর ভোর ও রাতে থাকবে শীতল হাওয়া। বিশেষজ্ঞদের মতে নিম্নচাপ সম্পূর্ণভাবে বিলীন হলে উত্তর দিক থেকে নামবে ঠান্ডা বাতাস, আর তখনই শুরু হবে প্রকৃত শীতের আমেজ। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই দেশের উত্তরাঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করবে। এরপর ধীরে ধীরে বিস্তার ঘটবে পুরো বাংলাদেশ জুড়ে। তবে আপাতত শীতপ্রেমীদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। সকালে হালকা শিশির আর রাতে নরম হাওয়ার ছোঁয়া, এইটুকুতেই চলছে কার্তিকের শেষ ভাগের প্রস্তুতি। Arbi Islam Himu, N T V online.